প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম আরেকটি Fl Studio tutorial নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, আপনারা কি কখনো প্রফেশনাল সিঙ্গারের গানে অথবা কোনো ফিল্মের গানে বেসুরো হতে শুনেছেন? কোথাও কি এমন গান শুনেছেন যেখানে গানগুলো একটু কানে লাগছে বা কোথাও এটা স্কেল আউট হয়ে গেছে? না, শুনতে পাবেন না। তাহলে কি তারা রেকর্ড করার সময় ভুল করে না, বা তাদের ভুল হয় না? স্কেলের বাইরে কোনো নোট গায় না তারা? নিশ্চয়ই গায়। তাহলে আমরা কেন বুঝতে পারি না? তার কারণ কি জানেন? তার কারণ, প্রধান কারণ হচ্ছে অটোটিউন বা পিচ কারেকশন। হ্যাঁ, যারা প্রফেশনাল মিউজিক প্রডিউসার তাদের প্রথম কাজ হলো এই অটোটিউন বা পিচ কারেকশন করা, অর্থাৎ ভোকাল মিক্সিংয়ের সেকেন্ড পার্ট। হ্যাঁ, ভোকাল মিক্সিংয়ের সেকেন্ড পার্ট হলো অটোটিউন বা পিচ কারেকশন। যখনই কোনো গান রেকর্ড করা হয়, রেকর্ড হওয়ার পরেই সবার প্রথম কাজ হচ্ছে Noise Remove করা। তারপরের কাজটাই হচ্ছে, অর্থাৎ সেকেন্ড পার্টটাই হচ্ছে কিন্তু পিচ কারেকশন বা অটোটিউন। তাই অটোটিউন করা হয় বলে আমরা এই প্রফেশনাল সিঙ্গারদের গান বা কোনো ফিল্মের গানগুলো একদম স্মুথ শুনি, কোথাও কিন্তু আমরা এক চুলও বেসুরো শুনতে পাই না বা আমাদের কোনো কানে লাগে না। তার প্রধান কারণ এই অটোটিউন। তাহলে আপনারা হয়তো বলতে পারেন যে অটোটিউন যদি ব্যবহার করা হয় আমরা তো সেই এফেক্টটা বুঝতে পারি না বা সেই রকম সাউন্ড পাই না সব গানে। তার জন্য বলি, অটোটিউন দু ধরনের হয়। হ্যাঁ, এক ধরনের অটোটিউন হচ্ছে সেটা ব্যবহার করে একটা রোবোটিক সাউন্ড আনা হয়, ভোকালটাকে একটু চেঞ্জ করা হয়, একটু অন্যরকমভাবে ইয়ে করা হয়, সেটা একটু রোবোটিক সাউন্ডের মতো শুনতে লাগে, সেটা বোঝাই যায় যে এটাকে অটোটিউন করা হচ্ছে। বিশেষ করে ভোজপুরি গানে বা হরিয়ানা গানে এসব আপনারা বেশি শুনতে পাবেন, আর ভালোও লাগে খুব ভালোভাবে করলে। আর তো অবশ্যই ভালো লাগে, কারণ আগেই বললাম প্রফেশনাল যারা মিউজিক প্রডিউসার রয়েছে তারা সেইভাবেই করে। কিন্তু আরেকটা আরেক ধরনের অটোটিউন রয়েছে যেটাকে পিচ কারেকশনও বলা হয়, সেটা কি ভোকালটাকে টিউন করা হয়। আরও যদি পরিষ্কার বাংলাভাবে বলি, সুরে আনা হয় অথবা স্কেলে আনা হয় অথবা নোটে আনা হয়। তার মানে সিঙ্গার গাওয়ার সময় কোনো কারণে নোটের বাইরে অর্থাৎ স্কেলের বাইরে যদি কোনো মানে ইয়ে করে গেয়ে দেয় অন্য কোনো নোটে, অথবা একটু বেসুরো হয়ে যায়, অথবা যদি নোটে ঠিকমতো প্রপার নোটের উপর সেইভাবে না গায়, তখন এই অটোটিউন বা পিচ কারেকশানের মাধ্যমে ওটাকে ঠিক করা হয়, একদম সঠিক সুরে নিয়ে আসা হয়, সঠিক স্কেলে নিয়ে আসা হয় বা সঠিক নোটগুলোতে নিয়ে আসা হয়। আর এই অটোটিউন বা পিচ কারেকশান দুরকমভাবে করা যায়। হ্যাঁ, যেমন আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, সেটা কি, এটার উপরে আমরা ক্লিক করে এই যে পিচ কারেকশান অর্থাৎ নিউটন, এই যে এটা হচ্ছে নিউটন, এখানেও কিন্তু এই অটোটিউন আজকে আমরা যেটা করতে চলেছি সেটা কিন্তু করা যায়। কিন্তু এখানে করতে গেলে এটার ভিডিও আমার দেওয়া আছে, টিউন your vocal এই নামে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে দেখে নিতে পারেন। কিন্তু এখানে কি হয়, অনেকটা অভিজ্ঞতার ব্যাপার থাকে, অর্থাৎ আপনাকে জানতে হবে স্কেলের নোটগুলো জানতে হবে, কোনো নোট আপনার ভুল হলো হ্যাঁ, আপনি সেটা শুনে বুঝতে পারলেন, কিন্তু কোন নোটের উপরে নিয়ে যাবে অথবা ওই স্কেলের কোন কোন নোটগুলো হবে, কোন কোন জায়গাটা ভুল হচ্ছে, কোনটা নোটের বাইরে আছে, আপনি কি করে বুঝবেন যদি আপনার অভিজ্ঞতা না থাকে বা যদি জানা না থাকে। স্কেলের নোট সম্বন্ধে জানতে হবে, সুর সম্বন্ধে আপনাকে জানতে হবে, জ্ঞান থাকতে হবে। কিন্তু এই পিচ কারেকশান বা অটো টিউন আজকে আমরা যেটা ব্যবহার করব সেটা কিন্তু এটার কাজটা হচ্ছে কি, আপনি কিছু ইনস্ট্রাকশন একে যদি দিয়ে দেন তাহলে এ অটোমেটিক সুরটাকে বেসুরো থেকে সুরে নিয়ে চলে আসবে বা সঠিক নোটের উপরে, সঠিক স্কেলের সঠিক নোটের উপরে কিন্তু এ প্লেস করে দেবে। তো সেটাই হচ্ছে অটোটিউন বা পিচার। তো আমরা সেটা নিয়ে নেব। তার জন্য কি করব, আমরা এই যে এখানটায় আমরা ডবল ক্লিক করব, ক্লিক করে আমরা এখানটা একটা নাম্বার দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি এখানটায় ফোর দিয়ে দিলাম, না ফাইভ দিয়ে দিই, এই ফাইভ দিয়ে দিলাম আমাদের ইয়েটাকে। এবার আমরা এই যে ট্র্যাক লেখা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু মিক্সার চ্যানেলে রাউট হয়ে যাবে বা মিক্সার চ্যানেলে ওপেন হয়ে যাবে। এই তো এই যে ওপেন হয়ে গেছে। তো সবার প্রথমে আমি যেটা নিয়ে দেখালাম নিউটনটা, এই যে এটাকে আমরা ডিলিট করে দেবো, কারণ দেখানোর সময় এটা চলে এসছে। এই তো এইবার আমরা এটাকে সিলেক্ট করে রাখবো, রেখে এখান থেকে আমরা নিয়ে নেবো এফএল স্টুডিওর স্টক প্লাগইন, এই যে পিচার, হ্যাঁ এটা হচ্ছে অটোটিউন বা পিচ কারেকশন সফটওয়্যার বা প্লাগইন। এই যে এটা একটা রেডিওর মতো লাগছে, রেডিওর মতো কিন্তু দেখতে লাগছে। তো এটা প্রথমে আমরা একটু বুঝে নিই। এটা হচ্ছে এই যে এই বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সি, সি শার্প, ডি এগুলো লেখা রয়েছে। এটা হচ্ছে অক্টেভ, অর্থাৎ হারমোনিয়াম বা কিবোর্ডে যেই নোটগুলো থাকে, আমরা যেটা প্লে করে গান বা মিউজিক পার্টি করি, তো সেই নোটগুলো এটা একদম সেম সেই নোট। আর এর নিচে রয়েছে এই নবটা, এটা হচ্ছে স্পিড নব, এর নাম হচ্ছে স্পিড নব। এটার কি কাজ আছে একটু পরে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে fine tune knob, fine tune করার জন্য এটা নব। আর এখানটায় রয়েছে তিনটে রয়েছে, এগুলো যদিও আমাদের লাগবে না, তবু আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মিডির জন্য, মিডির যখন আমরা ইয়ে করতে যাব, টিউন করতে যাব, তখন এটাকে অন করে দিতে হবে। এটা রয়েছে অক্টেভ আর এটা রয়েছে হারমোনি। তো এগুলো আমাদের খুব একটা কাজে লাগবে না। আর এগুলো হচ্ছে বাইপাস নব, যাকে বলা যায় চ্যানেল বাইপাস নব। তো এইবার আমাদের প্রথমে, সবার প্রথমে আমাদের যে কোনো ভোকালকে টিউন করার জন্য, পিচ কারেকশন করার জন্য আমাদের কিন্তু স্কেলটা জানতে হবে। এই গানের স্কেলটা কি রয়েছে সেটা আমাদের জানতে হবে। তো আপনারা যদি না জানেন কিভাবে স্কেল জানতে হয় বা যদি আপনাদের জানা না থাকে, তাহলে আমার ভিডিও দেওয়া আছে কিভাবে যে কোনো গানের বা লুপের অডিওর কিভাবে স্কেল বার করতে হয়, সেটা আপনারা দেখে নেবেন। তো আমি এই অডিওটার জানি, এই অডিওটার স্কেল রয়েছে এফ শার্প মাইনার স্কেল। তো এইবার আগেই বললাম যে এই যে পিচার বা অটোটিউন রয়েছে এটাকে আমাদের একটু জানিয়ে দিতে হবে যে হ্যাঁ এই গানটা কোন স্কেলে রয়েছে। তো তার জন্য কি করব আমরা, এই যে এখানটায় লেখা রয়েছে সি লেখা রয়েছে, দেখুন এখানটা একটা রয়েছে, এই অ্যারোতে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করলেই সব নোটের নাম চলে আসবে।
তো আমাদের কি রয়েছে, এফ শার্প, এফ শার্প আমরা এখানে দিয়ে দিলাম। এবার আমাদের মাইনর রয়েছে, এফ শার্প মাইনর। তো মাইনরের জন্য আমরা এই যে অল লেখা রয়েছে এখানটা আমরা ক্লিক করবো। এই ক্লিক করলে দেখুন মাইনর, মেজর, হ্যাঁ পেন্টনিক এগুলো লেখা রয়েছে। তো আমরা এই মাইনরে দিয়ে দেবো। এই আমাদের মাইনর স্কেলে রয়েছে। যেই আমরা দিয়ে দিলাম, এখানে আপনারা লক্ষ্য করুন সবকটা নোট কিন্তু এখন এখানটায় ইয়ে নেই, হাইলাইট নেই কিছু। এই যেমন সি যেমন ব্ল্যাক হয়ে গেছে, এই C sharp, D sharp, E, F sharp, G sharp, A R B আমরা দেখতে পাচ্ছি। এটা কি? এটা হচ্ছে এই যে এফ শার্প মাইনর স্কেল আমরা এটাকে জানিয়ে দিলাম, তখন এ কি করলো, যেই যেই এফ শার্প মাইনর স্কেলে যেই যেই নোটগুলো আছে সেই নোটগুলোকে হাইলাইট করে দিল বা এগুলো অন হয়ে গেল। বাদ বাকি এগুলো কিন্তু রয়েছে, অক্টেভেই রয়েছে, কিন্তু এটা বন্ধ রয়েছে, অর্থাৎ অফ। এইবার এ জেনে গেল, পিচার জেনে গেল যে হ্যাঁ এফ শার্প মাইনর স্কেল, তাই জন্য এই নোটগুলোকে শো করে দিল যে এফ শার্প মাইনর স্কেলে এই নোটগুলো লাগছে। তো এইবার আমরা একটু প্লে দেবো।
হারিয়ে গেছি এই আধারে আমি,
তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে প্যাচার ব্যবহার করে, পিচার ব্যবহার করে আরও মানে কি বলবো, আরও ইয়ে হয়েছে, ভোকালটাকে তো আরও শুনতে খারাপ লাগছে। তো তাহলে কি হবে, তাহলে আমরা এটাকে ব্যবহার করছি কেন, তার জন্য ইয়ে রয়েছে। তো তার আগে আমরা এটাকে ডিট্যাচ করে নেবো, নইলে আবার পালিয়ে যাবে। এই যে ডিট্যাচ করে নিয়েছি, তার জন্য এই নবটা কাজ করবে, স্পিড নব। হ্যাঁ, এই স্পিড নবটা হাই করা আছে বলে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট করা আছে বলে এটা এই এফেক্টটা আসছে। তো আমরা আবার প্রথম থেকে একটু শুনে নেবো দেখি।
হারিয়ে গেছি।
তো এই যে, তাহলে আমরা কি করব, এই স্পিড নবটার এটাকে কমিয়ে দেবো। এটা দেখুন আমাদের হান্ড্রেড রয়েছে। আমি যদি এখানটায় নব মানে মাউস নিয়ে গেছি, আপনারা হিন্ট প্যানেলে দেখুন, এই যে হিন্ট প্যানেলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখুন, তো এখানটায় হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এটাকে আমরা কি করব, ফিফটি পার্সেন্ট করে দেবো একদম, অর্থাৎ আমরা মিডিলে নিয়ে চলে আসব। এই যে মিডিলে নিয়ে চলে এলাম। এইবার আমরা একটু শুনবো।
হারিয়ে গেছি এই আধারে আমি, পাই না খুঁজে আলোর ঠিকানা।
তো এই যে দেখুন, এইবার আমরা আরেকটু কমিয়ে দিতে পারি, এটাকে আমরা আরও কমিয়ে দিতে পারি, যার যেরকম টেস্ট, আপনাদের যেরকম টেস্ট থাকবে সেরকম। আরেকটু কমিয়ে দিলে দেখি কীরকম লাগছে, আমরা একটু শুনবো প্রথম থেকে।
হারিয়ে গেছি এই আধারে আমি।
একদম কমিয়ে দিলে কিন্তু কোনো কাজ করবে না, তাহলে কিন্তু এগুলো এ করবে না। আর এই পিচারের কি কাজ, এই পিচারের কাজ হলো, কোনো কারণে যদি গাইবার সময় যদি কোনো নোটে এই ইয়ের বদলে ই শার্প ই হয়, তো সেই নোটটাকে হয় এফ শার্প নয় ইতে শিফট করে দেবে। এটা পিচার অটোমেটিক করে দেবে। যদি স্কেলের বাইরে কোনো নোটের উপরে কোনো কারণে যদি গানটা চলে যায় বা ভুল করে সিঙ্গার গেয়ে ফেলে, তাহলে কিন্তু সেই নোটটাকে তার পাশে ডান দিকে বা বাঁ দিকে শিফট করে দেবে। এটাই হচ্ছে পিচারের কাজ, বা এটা এই জন্যই অটোটিউন বলা হয়। তো এই পিচারের কাজটা হচ্ছে এটাই, অটোমেটিক করে দেবে। যখন এ জেনে গেল যে হ্যাঁ স্কেলটাই, তো এই স্কেলের নোটের উপরেই রাখবে। তো কোনো কারণে অনেক সময় কি হয়, গানটাকে একটু কালার করার জন্য হয়তো অনেক সময় মাইনার নোটের মানে মাইনার স্কেল থাকলে মেজর নোটও লাগানো হয়, মানে স্কেলের বাইরে গিয়েও হালকা একটা নোট লাগানো হয় গানটাকে ভালো করার জন্য বা একটু অন্যরকম কালার করার জন্য। অনেক সময় সিঙ্গাররা এটা করে বা যারা সুরকার থাকে তারাও এটা বলে হয়তো। তো সেরকম যদি করার দরকার হয়, আলাদা কোনো নোট যদি এক্সট্রা ইয়ে করা হয়, তো সেই জন্য সেটাকে এখান থেকে ক্লিক করে অন করে দিতে পারেন, অর্থাৎ এই স্কেলের সঙ্গে ওই নোটটাকে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে করছি না। আর আরেকটা ব্যাপার, ধরুন কোনো গান যেখানটায় আপনি চাচ্ছেন যে এই ই নোটের উপরে যেই গানটা যখনই গানটা আসবে বা যেখানে এই কথাটা রয়েছে, যেই কথাটা এই ই নোটের উপরে আসছে, তো এখানটায় আসার সময় এটা যেন কোনো অটোটিউন না হয়। এখানে হয়তো আপনি ইচ্ছা করেই একটু নোটের সাইডে গিয়েছেন, হয়তো প্রপার নোটের উপরে না গিয়ে হালকা করে একটু ইয়ে করে কম করে গিয়েছেন বা বেশি করে গিয়েছেন, তো এটা যাতে না হয়, এটা এরকমই যাতে থাকে। আগেই বললাম কালার করার সময় অনেক সময় করা হয়। তাহলে কি হবে, তখন আপনারা এই যে চ্যানেল বাইপাস নোট রয়েছে এটাকে আপনারা ইয়ে করতে পারেন। এর সোজা সুইচ যেটা রয়েছে এটা হচ্ছে, এটাকে ক্লিক করলেই এই যে নিচের দিকে হয়ে গেল, সুইচটা নিচের দিকে নেমে গেল। তার মানে কি, এটা কিন্তু অক্টেভে রইল, কিন্তু যখনই এই নোটের উপরে গানটা আসবে তখন কিন্তু এ সেই আগের মতো আর কাজ করবে না, অর্থাৎ এটাকে কোনো অটোটিউন বা ইয়ে পিচ কারেকশন করবে না, যেরকম আছে সেরকমই থাকবে। এটার উপরে অটোটিউন কাজ করবে না, এই পিচারটা কাজ করবে না। তো এখানটা যখন এখানেও যদি আসে তখন কিন্তু এখানে নিয়ে আসবে না, কোনো কারণে এখানে যদি কোনো নোট হয় সে এদিকে পাঠাবে, এখানে নিয়ে আসবে না, বা এখানে যখন গানটা থাকবে তখন কিন্তু কোনো ইয়ে করবে না। তো এটা হচ্ছে এটার ব্যাপার। তো এটা দরকার পড়ে না খুব একটা, তো এটা তবু দেখিয়ে দিলাম। কোনো কারণে যদি আপনারা অফ করে রাখতে চান বা এই নোটে আমরা এই করবো না, এই নোট লাগাবোই না এই গানে, তো সেখানটা আপনারা এইভাবে বাইপাস করে দিতে পারেন। তো এটা হলো। এইবার ফাইন টিউন, ফাইন টিউনটা ভোকালটাকে একটু মোটা পাতলা করার জন্য তো আমি দেখাচ্ছি, দেখুন
হারিয়ে গেছি এই আধারে আমি, পাই না খুঁজে আলোর ঠিকানা।
দেখুন আমি একদম করে দিলাম হান্ড্রেড পারসেন্ট মোটা হয়ে গেছে, দেখেছেন? এই যে জিরোতে করে দিলাম। আবার যদি আমি এটাকে ইয়ে করে দিই, এটাকে যদি আবার আমরা ইয়ে করে দিই, ফুল বাড়িয়ে দিই, এবার দেখুন।
হারিয়ে গেছি এই আধারে।
তো এটা সাধারণত খুব একটা দরকার পড়ে না, যেরকম আছে সেটাই রাখলাম, অর্থাৎ জিরোতে। বাঁদিকে ঘোরালে মোটা হবে আর এদিকে হলে পাতলা হবে এটা। তো এই হচ্ছে মেইন ব্যাপার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাকে ব্যবহার করে ভোকালটাকে আগেই বললাম একদম স্মুথ করা যায় আর একদম সঠিক একদম স্কেলের নোটে আনা যায়, সুরটাকে সঠিকভাবে ইয়ে করা যায়। তো এটা অবশ্যই আপনারা ভোকাল মিক্সিংয়ের সময় করে নেবেন, ম্যানুয়ালি হোক বা এই পিচার ব্যবহার করে আপনারা নিউটনেও করতে পারেন, যদি আপনাদের জানা থাকে বা অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা নিউটনে করবেন, আরও ভালো হয় ওটাতে। আর এটাতে যদি না হয় তাহলে আপনারা এই পিচার ব্যবহার করেও কিন্তু করতে পারেন, কিন্তু অবশ্যই আপনারা এটা করবেন, কারণ আগেই বললাম ভোকাল মিক্সিংয়ের সেকেন্ড পার্ট হচ্ছে টিউন, হ্যাঁ পিচ কারেকশান বা অটো টিউন। তো বন্ধুরা এই ছিল আজকের টিউটোরিয়াল। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে বা কোথাও বুঝতে অসুবিধা হলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু শিখতে পারেন অবশ্যই একটা লাইক, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.